দিব্যা সেন ও তুষার তীর্থ তলাপাত্রের খেলা হাতে নাতে ধরে ফেলল স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, মুখার্জি বাড়িতে চলছে ক্ষমতার দখল যুদ্ধ। উৎসব চন্দ্রনাথ মুখার্জি ও বৈদেহী মুখার্জির লোভ ও বেপরোয়া আচরণে পুরো মুখার্জি পরিবার এখন ভাঙনের মুখে। আর তাই জগদ্ধাত্রী সিদ্ধান্ত নিয়েছে সে এবার নিজের আসল রূপে ফিরে আসবে। সে জ্যাস সান্যাল রূপে বাড়ির ভেতরের শত্রুদেরকে শায়েস্তা করবে। তারা যদি শাস্তি না পায় তাহলে তারা কখনোই শুধরাবে না। আর মুখার্জি বাড়ি ও মুখার্জি পরিবারের সম্পত্তিও ভাঙনের হাত থেকে জগদ্ধাত্রী বাঁচাতে পারবে না। আর তাই জগদ্ধাত্রী তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে দিব্যা সেন ও তুষার তীর্থ তলাপাত্র নতুন খেলায় মেতে উঠেছে। ঋষভের পর এবার তাদের নজর গিয়ে পড়েছে সংকল্পের পরিবারের দিকে। মানে সংকল্পের মা কাকনের শাশুড়ি ডক্টর শ্রীমতী সেন তার কিছু ঘনিষ্ঠ ডাক্তার বন্ধুদের নিয়ে জগদ্ধাত্রী পুজোয় আনন্দ করছিল। আর ঠিক তখনই ঘটে যায় এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। আর সেই ঘটনায় তার চারজন ডাক্তার বন্ধু প্রাণ হারায়। আর এই কেসটা তদন্ত করে স্বয়ম্ভু জানতে পারে এর পেছনে দিব্যা সেন ও তুষার তীর্থ তলাপাত্রই জড়িত। আর তাই স্বয়ম্ভু এবার দিব্যা সেন ও তুষার তীর্থ তলাপাত্রকে কঠিন শাস্তি দিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের নেক্সট এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।